কুরআন থেকে নেওয়া রব্বানা দিয়ে 40টি দোয়া। নাম্বার 1, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। উচ্চারণ, অর্থাৎ এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পড়তে পারো না তারা এখানে বাংলা দেখে দেখে মুখস্থ করে নেবে ইনশাআল্লাহ। এর অর্থ, হে আল্লাহ, আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। নাম্বার 2, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে আপনার উপর আজ্ঞাবহ করুন এবং আমাদের বংশধরদের থেকেও একটি অনুগত জাতি সৃষ্টি করুন। আমাদেরকে সঠিকভাবে ইবাদত করার পথ বলে দিন। আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি একমাত্র তওবা কবুলকারী ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। নাম্বার 3, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে রব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। নাম্বার 4, রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থাৎ হে আল্লাহ, আমাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দাও এবং আমাদেরকে দৃঢ়পদ করো এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তোলো। নাম্বার 5, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। অর্থাৎ হে দয়াময়, আমরা যদি কোনো কারণে ভুলে যাই কিংবা ভুল করি, আমাদের শাস্তি দিও না।
নাম্বার 6, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। অর্থাৎ হে আল্লাহ, আমাদের উপর এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিও না যেমনটি আমাদের পূর্বগণের উপরে দিয়েছ। নাম্বার 7, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থাৎ হে রব্বুল আলামিন, আমাদের উপর এমন গুরুদায়িত্ব চাপিয়ে দিও না যার ভার আমরা সইতে পারবো না। আমাদেরকে মাফ করুন এবং আমাদের ক্ষমা কবুল করুন, আমাদেরকে দয়া করুন। তুমিই আমাদের প্রভু এবং আমাদেরকে কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তুলুন। নাম্বার 8, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দেখানো পথ থেকে পথভ্রষ্ট হতে দিও না এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই আপনি দানশীল। নাম্বার 9, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সমস্ত মানব জাতিকে কিয়ামতের দিন একত্র করবেন, এতে কোনো প্রকার সন্দেহর অবকাশ নেই। নিশ্চয় তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। নাম্বার 10, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। অর্থাৎ হে আল্লাহ, আমরা ঈমান এনেছি, দয়া করে আমাদের গুনাহ মাফ করে দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। নাম্বার 11, রব্বানা আমান্না বিমা আনজালাত ওয়াত্তাবা'নার রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। অর্থাৎ হে রব্বুল আলামিন, আমরা তোমার নাজিল করা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছি এবং তোমার রসুলের দেখানো পথ চলার চেষ্টা করি। দয়া করে আমাদেরকে তোমার হুকুম পালনকারীদের সারিতে রাখুন। নাম্বার 11, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থাৎ হে রব্বুল আলামিন, আমাদের গুনাহ এবং ভুলগুলো ক্ষমা করে দাও এবং আমাদেরকে দৃঢ় থাকতে এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী হতে সাহায্য করো। নাম্বার 13, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। অর্থাৎ হে আল্লাহ, আপনি এই দুনিয়ার কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া আপন মহিমায় তৈরি করেননি, আমাদিগকে দোজকের আযাব থেকে পরিত্রাণ দিন। নাম্বার 14, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি তাকেই জাহান্নামে প্রেরণ করবেন যার উপর আপনি নাখোশ হবেন, এবং জালিম ও সত্যর পথ ভ্রষ্টরা আপনার করুণা পাবে না। নাম্বার 15, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না। অর্থাৎ হে রব্বুল আলামিন, সত্যই আমরা আল্লাহর উপর বিশ্বাস এর ডাকে সাড়া দিয়েছি এবং ঈমান এনেছি। আলহামদুলিল্লাহ। নাম্বার 16, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। অর্থাৎ হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করো ও খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক দাও এবং আমাদের পবিত্রতার সাথে আল আবরারগণের সাথেই মৃত্যু কবুল করুন, যারা আপনার অনুগত এবং আপনার আদেশ নিষেধ সঠিকভাবে মেনে চলেছে। নাম্বার 17, রব্বানা ওয়াতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অর্থাৎ হে আল্লাহ, আপনি রসুলগণের মাধ্যমে আমাদের কাছে যে ওয়াদা করেছিলেন তা কবুল করুন এবং কিয়ামতের দিন আমাদের লজ্জিত করো না, নিশ্চয়ই তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। নাম্বার 18, রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, কাজেই তুমি আমাদেরকে সাক্ষীদাতাদের তালিকাভুক্ত করো। নাম্বার 19, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউলিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। অর্থাৎ হে আল্লাহ, আমাদের প্রতিপালক, আমাদের নিকট আসমান থেকে খাদ্য ভর্তি খাদ্য বা খাবার প্রেরণ করো, যা আমাদের প্রথম থেকে শেষ সকল ব্যক্তির জন্য আনন্দের ব্যাপার হবে আর হবে তোমার থেকে একটা নিদর্শন। আর আমাদেরকে জীবিকা দান করো, তুমি সর্বোত্তম রিজিকদাতা। নাম্বার 20, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করে ফেলেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো আর দয়া না করো তাহলে আমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। নাম্বার 21, রব্বানা লা তাজআলনা মাআল কওমিয যালিমিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালিমদের সঙ্গী করো না। নাম্বার 22, রব্বানা ইফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের আর আমাদের জাতির মধ্যে সঠিকভাবে ফায়সালা করে দাও, আর তুমি হলে সর্বোত্তম মীমাংসাকারী। নাম্বার 23, রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য ও দৃঢ়তা অবলম্বনের গুণে অভিষিক্ত করো আর মুসলমান হিসেবে আমাদের মৃত্যুদান করো। নাম্বার 24, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিয যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, আমাদেরকে জালিম এবং পথভ্রষ্ট কওমের শক্তি পরীক্ষা করিও না এবং আমাদেরকে জালিম ও কাফেরদের হাত থেকে রক্ষা করো। নাম্বার 25, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিনু ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তুমি তো জানো যা আমরা গোপন করি আর যা প্রকাশ করি। আসমান ও জমিনের কোনো বস্তুই আল্লাহ হতে গোপন নেই। নাম্বার 26, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থাৎ হে পালনকর্তা, আমাদের দোয়া কবুল করুন। নাম্বার 27, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, হিসাব গ্রহণের দিন আমাকে, আমার পিতামাতাকে আর মুমিনদেরকে রক্ষা করে দিও, অর্থাৎ ক্ষমা করে দিও। নাম্বার 28, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তুমি তোমার নিকট হতে আমাদেরকে রহমত দান করো আর আমাদের ব্যাপারটি সুন্দরভাবে সম্পাদন করো। নাম্বার 29, রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুত আলাইনা আও আন ইয়াতগা। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের ভয় হচ্ছে সে আমাদের প্রতি হঠাৎ উত্তেজিত হয়ে উঠবে কিংবা আমাদের প্রতি আচরণে বাড়াবাড়ি করবে। নাম্বার 30, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের প্রতি দয়া করো, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। নাম্বার 31, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। অর্থাৎ হে রব্বুল আলামিন, আমরা ঈমান এনেছি, আমাদেরকে মাফ করুন এবং আমাদের প্রতি রহম করুন, নিশ্চয়ই আপনি দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। নাম্বার 32, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করো যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। নাম্বার 33, ইন্না রব্বানা লাগফুরুন শাকুর। অর্থাৎ আমাদের প্রতিপালক অবশ্যই পরম ক্ষমাশীল, ভালো কাজের বড়ই মর্যাদা দানকারী। নাম্বার 34, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম।
অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তুমি তোমার রহমত ও জ্ঞান দিয়ে সব কিছুকে বেষ্টন করে রেখেছ, কাজেই যারা তওবা করে ও তোমার পথ অনুসরণ করে তাদেরকে ক্ষমা করো আর জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা করো। নাম্বার 35, রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে আর তাদের পিতৃপুরুষ, স্বামী, স্ত্রী ও সন্তানাদিদের মধ্যে যারা সৎ কাজ করেছে তাদেরকে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করান, যার ওয়াদা তুমি তাদেরকে দিয়েছ। তুমি মহা পরাক্রমশালী, মহাবিজ্ঞ। নাম্বার 36, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। অর্থাৎ হে আল্লাহ, আপনার ওয়াদা অনুযায়ী তাদেরকে এবং তাদের পিতামাতা, স্ত্রী, সন্তান সকলকেই জান্নাতিবাসী করুন। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়, এবং আপনি তাদের গুনাহ মাফ করুন। নিশ্চয়ই আপনি কিয়ামতের দিন তাদের উপর ক্ষমাশীল থাকবেন এবং এটাই শ্রেষ্ঠ অর্জন। নাম্বার 37, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি পরম দয়ালু এবং করুণাময়। নাম্বার 38, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আতাবনা ওয়া ইলাইকাল মাসির। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা তোমারই উপর নির্ভর করেছি, তোমারই অভিমুখী হচ্ছি, আর সব কিছুর প্রত্যাবর্তন তো তোমারই পানে বা তোমারই হাতে। নাম্বার 39, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদেরকে কাফিরদের পীড়নের পাত্র করো না। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে ক্ষমা করো, তুমি মহাপরাক্রান্ত মহাজ্ঞানী। সর্বশেষ অর্থাৎ কুরআন থেকে নেওয়া ৪০ নম্বর রব্বানা দোয়া। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের নূরকে আমাদের জন্য পরিপূর্ণ করে দাও আর আমাদেরকে ক্ষমা করো, তুমি সব কিছুর উপর ক্ষমতাবান।